এই সাত নম্বর ওয়ার্ডে সর্বোচ্চ অস্ত্র ঝনঝনানি হয়েছে। সাবেক ছাত্রলীগের নেতা এবং স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রাজীব এই অঞ্চলের সর্বোচ্চ অস্ত্রের ঝনঝনানি করেছে। এখনো তাদের ষড়যন্ত্রে লিপ্ত আছেন। তা আমি আমার ওয়ার্ড যুব দলের নেতৃবৃন্দদের বলবো, আমাদের জেলা যুবদল, থানা যুবদল এবং পৌর যুবদল সাবেক নেতৃবৃন্দ, সাবেক ছাত্র দলের নেতৃবৃন্দ দ্বারা গঠিত, আপনারা এই যুবদলের নেতৃবৃন্দের সাথে একত্রতা ঘোষণা করে সুশৃঙ্খলভাবে আপনারা আপনাদের রাজনৈতিক কর্মকাণ্ড চালিয়ে যাবেন, আমি এই আশাবাদ ব্যক্ত করব। এবং আমি আমার জেলা যুবদল এবং পৌর যুবদল, থানা যুবদলের নেতৃবৃন্দদের বলবো, আমার এই ওয়ার্ডের যারা যুবদলের নেতৃবৃন্দ আছে, দুর্দিনে যারা আপনাদের সাথে ছিল, আপনারা তাদেরকে অবশ্যই মূল্যায়ন করে তাদেরকে নেতৃত্ব দিয়ে আগামীতে ভবিষ্যৎ নেতৃত্ব দেওয়ার মতো করে গড়ে তুলবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং ভবিষ্যতে এই আমার পৌর যুবদলের সহসভাপতি একটা কথা বলেছেন যে কি হুমকি সুরূপ নাকি কথা বলতে চায়। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলি, কোন আওয়ামী লীগের সাথে কোনো লেজুর ভিত্তি আমাদের যুবদল, শ্রমিক দল, ছাত্র দল সহ বিএনপির কোন লোকজন যদি কোনো আওয়ামী লীগের সাথে লেজুর ভিত্তির যোগাযোগ করার চেষ্টা করে, আপনারা তাদেরকে বয়কট করবেন এবং তাদেরকে শক্ত হাতে প্রতিহত করবেন। এই সাত নম্বর ওয়ার্ডে সর্বোচ্চ অস্ত্র ঝনঝনানি হয়েছে। সাবেক ছাত্রলীগের নেতা এবং স্বেচ্ছাসেবক লীগের সভাপতি রাজীব এই অঞ্চলের সর্বোচ্চ অস্ত্রের ঝনঝনানি করেছে। আগামীতে আমরা এমন একটা সংগঠন এই অঞ্চলে করতে চাই, এখানে কোনো অস্ত্রের ঝনঝনানি হবে না, এখানে কোনো বৈষম্যের শিকার হবে না। আমরা এখানে সুশৃঙ্খলভাবে রাজনীতি করব। এইখানে আমাদের নতুন বাজার, এইখানে বাস স্ট্যান্ড, এইখানে পুলিশ লাইন, এখানে জেলখানা। তা আমি সবাইকে বলবো, এইখান থেকে সমস্ত সন্ত্রাসীদেরকে দূর করতে হবে এবং যুবদল, ছাত্রদল, শ্রমিক দল ঐক্যবদ্ধভাবে একসাথে কাঁধে কাঁধ রেখে আপনারা আগামী দিনে কাজ করবেন। এবং আগামী নির্বাচনে আমাদের রাজবাড়ী জেলার প্রাণপ্রিয় নেতা, আমাদের প্রাণের সংগঠনের নেতা, আমাদের সাবেক এমপি এবং বারবার নির্বাচিত পৌর মেয়র সাবেক জনাব আলী নওয়াজ মাহমুদ খোয়েমকে আগামীতে যেন আমরা এমপি করে এবং আমরা মন্ত্রিত্ব রাজবাড়িতে আনতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।